নিজেকে ছাগল সম্বোধন করে মানুষ হতে চাইলেন মাহিয়া মাহি। রাজনীতি থেকে ছটকে পড়ে জীবনে বড় সিদ্ধান্ত নিতে হয় চিত্রনায়িকা মাহির। বিচ্ছেদের পথ বেছে নিয়ে শুরু হয় তার নতুন অধ্যায়। বছর জুড়ে জীবনের নানা জটিলতা সামনে এলেও এখন কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। ফেসবুকে সবসময় সরব তিনি। এবার নিজেকে ছাগল বলে আখ্যায়িত করলেন অভিনেত্রী নিজেই। বুঝতে পারছি গাইজ, আমি যে একটা ছাগল। নিজের উপলব্ধির কথা জানিয়ে এরপর নিজেকে শুধরে নেয়ার আশাবাদ ব্যক্ত করেন নায়িকা। মাহি বললেন, এবার আমি মানুষ হব ইনশাল্লাহ। এর আগে তার পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায় কালোখয়েরি রঙের শাড়ি পরেছেন তিনি। খোলা চুলে হিন্দি গানে কোমর দুলিয়ে নাচছেন এই নায়িকা। চোখে মোটা কাজল, কপালে ছোট টিপ, গাল ভরা মুচকি হাসিতে গানের সুরে তাল মেলাচ্ছেন তিনি। তার ভিডিওটির ক্যাপশনে লিখেছিলেন, এভাবেই নেচে নেচে ফটোশুট করি আমি। বদলে যাওয়া জীবনে অনেক কিছুতেই পরিবর্তন এনেছেন এই নায়িকা। এর আগে ভাইরাল হওয়া ১.৫ মিনিটের এক ভিডিওতেও তারই প্রমাণ পাওয়া গেছে, যেখানে তিনি সাদা শার্ট ও কালো প্যান্টে দুর্দান্ত ভিডিও ধারণ করেছিলেন। সেই ভিডিও দেখে নেটিজেনরা বলেছেন, মাহি ফুরিয়ে যাননি, তিনি আবারও ফিরবেন নতুনভাবে। কেউ কেউ মাহির পুরনো লুকের সঙ্গে বর্তমান রূপের তুলনা টেনে মন্তব্য করেছেন। ভক্তদের এমন সব প্রতিক্রিয়া মাহি নিজেও বেশ উপভোগ করেছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন তিনি। একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলেই সিনেমাতে ফিরবেন, বুঝে শুনে কাজ করবেন। উল্লেখ্য, মাহি ব্যস্ত নায়িকার তকমা গায়ে লাগাতে চান না। এখন থেকে কাজ করবেন বেছে বেছে। তাকে সবশেষ দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়, যেখানে প্রথমবারের মতো পর্দায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি।